ফিরে যাব না আজকে ঘরে, বুকের ভিতরে করে জিপ জিপ, টিপ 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 বৃষ্টি পড়ে টিপ ঝিপ বৃষ্টি।
এইভাবে কি বৃষ্টি পড়তেছে নাকি? মানে খুব হ্যাঁ,
কেমন আছেন? হ্যাঁ, অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে তো, এই সেটা আমি একটু মোবাইলে কথা বলছিলাম। তা কি অবস্থা?
এতক্ষণ তো ভালো ছিলাম না, আপনার দেখে তো খুবই ভালো লাগতেছে।
সত্যি?
হ্যাঁ,
আহা, জানো এই বৃষ্টিটা যদি 2-3 দিন আগে আইতো আমার যে আরো কত মজা লাগতো।
হ্যাঁ,
এখন আমার সেই ভালো লাগতেছে, বৃষ্টি আমার সেই পছন্দ।
কি বৃষ্টি পড়তেছে নাকি?
এতক্ষণ তো বৃষ্টিতে আমি ভিজছিলাম বুঝছো, বৃষ্টিতে গোসল মুসল করে এই মাত্র একটু ফ্রেশ হইলাম, আমার দোস্তর লোক একটু কথা বলতেছি।
হুম। একা একা বৃষ্টিতে ভিজছিলা?
হ্যাঁ, তুমি তো এই আসাটাই আসলা, একটু আগাইতা, 10 মিনিট আগে আসলে তো
আমার তো কইলিয়া করতাম।
ইসি রে কইলে পড়তাম। আমি সবার মোবাইলে ফোন দিছি, সবার মোবাইল বন্ধ।
আমার নাম্বার তো ফোন আয় না।
দেখো তোমার নাম্বারে ফোন দিছি, তোমার মোবাইল বন্ধ পাইছি।
কেউ কি চাই এরকম শুধু বেড়াইতে ভাবির সাথে বৃষ্টিতে ভিজলাম?
জানো আমার কি আফসোস, একা একা বৃষ্টিতে ভিজলাম, কাউকে পাইলাম না। সমস্যা নাই, আমার সেই মজা লাগছে।
আমার তো ডাকলাম একবার, ফোনটাও দিলাম, তারপর করলাম।
ফোন দিলাম না, না ফোন দিছি, তুমি ধরো না। এই দেখো
তো ভাবি কার সাথে কথা বলতেছিলেন এরকম টিপ টিপ বৃষ্টি পড়ে গান শোনাইতেছিলেন?
কার সাথে কথা বলতেছি জানো?
হুম,
তুমি আমার মনের মানুষ, মরে রে খবর, তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর। আমার মনের মানুষের সাথে কথা বললাম, অনেক সুন্দর জানো।
মনের মানুষটা কেডা? কেডা? আমার ভাই ছাড়া কি আবার কেউ আছে নাকি মনের মানুষ এরকম?
আরে এক জানে দেখি সে তো যার কোলা, তুমি কও
হায় হায় ভাবি, এটা কি কর না? আমার বাইরে খাই, আমার বাইরে যান, আমার কার লোক ইয়ে করতেছেন আপনি, লিং মারতেছেন আমার বাইরে।
তোমার ভাই আমার রেখে বিদেশ চলে গেছে কে?
বিদেশ যাইব না ভাই, বিদেশ কাজ আছে না, বাইরে যদি বিদেশ না যায় কি খাইবে?
আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে, ভাই বিদেশ গেছে তাই কি হয়েছে? আমার আর একটা গার্লফ্রেন্ড আছে, আমি তার সাথে কথা কইতেছি। আহা,
আমাদের ডাকতে পারেন না, আমরা ডাকতে পারেন না।
আমরা দেখুন বাবা, আপনার ঘরে বউ আছে, বউয়ের সময় দিয়ে পারেন না, আবার আরেকজনের সময় দিবেন,
বউ থাকলে কি ভাবি ডাকতে পারে না?
তাই না?
হুম, কত সুন্দর একটা ভাবি, আমরা ভাবি একা একা থাকে, আমরা কষ্ট লাগে না?
কষ্ট তো লাগারই কথা।
হুম, ভাবি
আচ্ছা ঠিক আছে, তাহলে এদিকে কিসের জন্য যাওয়া হচ্ছে?
আরে কইলাম ওই যে বৃষ্টি বৃষ্টি পড়তেছে তো বাইরে, হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, তো ভাবলাম যে ভাবির রুম আছে, বাসা আছে, তো ভাবির বাসা দেখতে যাই।
হ্যাঁ, সমস্যা কি, আইসো বসো।
আসলাম, এসে তো দেখি যে কি অবস্থা, ভাবি গান গেছে। তো ভাবি একটা গান শোনান না।
আচ্ছা ঠিক আছে, তুমি এসে দেখছো আমার প্রেমিকের সাথে কথা বলতেছি আর আমি কাইটে দিছি বুঝছো। এখন তুমি কি বলবো বলো, সমস্যা নেই।
বৃষ্টির মধ্যে আসলাম, একটা কষ্ট করে একটা গান শুনাবেন না?
তাই না?
কি করবো আমি তো বৃষ্টি যতক্ষণ না খাই ততক্ষণ তো যাইতে পারতাম না।
ও এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্দুরি হৃদয় দিব। মনে প্রাণে আছো তুমি চিরদিনই, আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও, সিন্দুরি হৃদয় দিব। চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে, বলো কি আছে তোমার মাঝে। এক নিঃশ্বাসে এক বিশ্বাসে চিরদিনই আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব। কি দেওয়া সুন্দর হয়েছে না গানটা,
হ্যাঁ ভাবি খুব সুন্দর হয়েছে, আপনি তো ভালো গান গাইতে পারেন।
তাই না?
হ্যাঁ
আমি নাচতেও পারি।
নাচতে পারেন, তো নাচ দেখাবেন নাকি?
হ্যাঁ, শোনো শোনো রে কন্যা, রূপেরই বন্যা, কোথায় যাও হাত নিয়ে মালা। শোনো শোনো রে কন্যা, রূপেরই বন্যা, কোথায় যাও হাত নিয়ে মালা। তোমার প্রেমে পড়েছে কি পাঞ্জাবিওয়ালা। কি দেওয়া ঠিক হয়েছে না?
আমাদের ভাবি এত কিছু পারে আমরা জানি না। ভাবি এত সুন্দর গান গাইতে পারে, এত সুন্দর নাচতে পারে।
তোমার প্রেমে পড়েছে একই পাঞ্জাবিওয়ালা। শোনো শোনো রে কন্যা, রূপেরই বন্যা, কোথায় যাও হাত নিয়ে মালা।
ভাবি আমার ভাই কি জানে আপনি এত সুন্দর নাচতে পারেন গান গাইতে
হ্যাঁ, আপনি বাইরে আমি সবসময় এই গানটা শোনাই।
অনেক?
পাঞ্জাবির পকেটে আছে অনেক টাকা, মনে চাইলে আমার সাথে যাইতে পারো ঢাকা। হাই হাই, কি দেওয়া ঠিক হয়েছে না?
এই ভাবির সাথে।